এলো এ কোন দুর্যোগ ঘন ঘটা, প্রভাব প্রাদুর্ভাবে ফসলের মাঠে উপস্থিত নানা প্রতিবন্ধকতা। সপ্তাহ হলো রবি নেই আকাশে, থেকে থেকে হচ্ছে বৃষ্টি হিমেল পরশ বাতাসে। সূর্যের কিরণ বিনে ধানের দেহে পড়েছে খাদ্যাভাব, পাতা আগা ডগায় লেগেছে পচন ভাব। কৃষকের হাতে ধরা নাহি দেয় সেই মাহেন্দ্রক্ষণ, যেই ক্ষণে কীটনাশক দিয়ে মেটাবে তার। চাষা আকাশের দিকে বারবার চাহিয়া প্রার্থনা করে সুযোগ, আবহাওয়া তার দেখায় অধিকার, বলে চুপ থাক পালন কর শোক। চারিদিকে সবুজ রং পাল্টে হচ্ছে লাল, খুব তাড়াতাড়ি কেটে যাক এই অন্ধকার সকাল।